নমস্কার, আমি Kinkar adhikari, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। আজ মধ্যশিক্ষা পর্ষদ একটি নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী ছয়ই মে থেকে দোসরা জুন পর্যন্ত বিদ্যালয়গুলি গ্রীষ্মাবকাশের কারণে ছুটি থাকবে তীব্র দাবদাহের কারণে। এই যে নোটিশ, এটি সম্পূর্ণ অবাস্তব বলে আমাদের মনে হয়। কেননা আজ পয়লা এপ্রিল, আজ থেকে এক মাস পাঁচ দিন পর প্রকৃতির অবস্থা কেমন থাকবে তা শিক্ষা দপ্তর কিভাবে অনুভব করলেন? এখনই যা প্রকৃতির অবস্থা, তাতে অনেকেই মনে করছেন যে আর কয়েকদিন পরেই যে তীব্র দাবদাহ শুরু হবে তাতেই পরিস্থিতি একটা অন্যরকম হতে পারে। সেটা তো বাস্তব অবস্থার ভিত্তিতে সেই সিদ্ধান্তটা নিতে হবে। তা না করে যে সিদ্ধান্ত বারবার নেওয়া হয়, বিগত দিনেও আমরা দেখেছি যে এক মাস দু মাস ছুটি ঘোষণা করে দেওয়া হচ্ছে। যে সময় দাবদাহের কথা বলে ছুটিগুলো দেওয়া হয় তখন দেখা যায় বর্ষা চলে বা প্রকৃতি সেই দাবদাহের জায়গাটা থাকে না। সেটা বাস্তব জায়গা থেকে সিদ্ধান্তটা আসুক, তাতে তো কারোরই আপত্তি থাকার কথা নয়। কিন্তু এই যে সিদ্ধান্তগুলো ঘোষণা করে দেওয়া হচ্ছে, যা এখনও এক মাস বাকি, আজ থেকে শিক্ষা দপ্তর জেনে নিচ্ছেন যে প্রকৃতির অবস্থা কেমন থাকবে, এগুলোই অবাস্তব এবং অযৌক্তিক সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত না ঘোষণা করে আমরা মনে করি সাত দিন অন্তর পরিস্থিতি যেমন থাকবে তা রিভিউ করে তার ভিত্তিতে যুক্তিসঙ্গতভাবেই সিদ্ধান্ত গ্রহণ করা হোক, তাতে কারো আপত্তি থাকবে না। কিন্তু তা না করে আজ থেকে এতদিন আগে প্রকৃতির অবস্থাকে অনুমান করে যে ঘোষণা করে দেওয়া হলো তা একেবারেই অবাস্তব বলেই আমরা মনে করি। নমস্কার।